মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে এবছরও ফ্রান্সে পবিত্র ঈদ-উল-আজহা উদযাপন করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ঈদ উপলক্ষে রাজধানী প্যারিসের বাঙালি মুসলিম কমিউনিটির মধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। বৈরী আবহাওয়া উপেক্ষা করেই ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদ জামাতে অংশ নেওয়ার পাশাপাশি পশু কোরবানির আনুষ্ঠানিকতা সেরেছেন তারা।
প্রতি বছরই সাধারণত সৌদি আরবের সঙ্গে মিল রেখে ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশে পবিত্র ঈদ-উল-আজহা উদযাপন করা হয়ে থাকে। এবছরও এর ব্যতিক্রম হয়নি। মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ব্যাপক আনন্দ উৎসবের মধ্য দিয়ে পশ্চিম ইউরোপের দেশ ফ্রান্সে ঈদ উদযাপিত হয়েছে। মেঘাচ্ছন্ন আকাশ, দমকা হাওয়া ও বৃষ্টিকে উপেক্ষা করে শুক্রবার সকাল থেকে দলে দলে মুসলিমরা ঈদের নামাজ আদায়ের জন্য মসজিদে যান। বিশ্বের বিভিন্ন দেশের বিপুল সংখ্যক মুসল্লি নিয়ে ফ্রান্সের জাতীয় মসজিদ গ্র্যান্ড মস্ক দো প্যারিসে সকাল সাড়ে সাতটায় প্রথম জামাত অনুষ্ঠিত হয়। জাতি বর্ণ নির্বিশেষে ফ্রান্স প্রবাসী বাংলাদেশি ছাড়াও এ ঈদ জামাতে অংশ নেন স্থানীয় ও বিভিন্ন দেশের মুসলমানরা। প্যারিস ও এর আশেপাশের বিভিন্ন শহর থেকে অসংখ্য প্রবাসী ঈদ জামাতে অংশ নেন।
প্যারিসের সবচেয়ে বড় মসজিদ, ন্যাশনাল মসজিদ, যাকে বাংলায় জাতীয় মসজিদ বলা হয় ফ্রান্সের, সেই মসজিদে আমরা ঈদের নামাজ আদায় করলাম।
I come from London. I just want to wish everybody a happy Eid Mubarak, inshallah.
Je voudrais souhaiter un bon euh, Eid Mubarak à toute la communauté musulmane ici en Île-de-France.
England থেকে বোনের সঙ্গে ঈদ উদযাপন করতে ফ্রান্সে এসেছেন প্রবাসী বাংলাদেশি এক ভাই। তিনি জানান, প্যারিসে এটি তার প্রথম ঈদ।
আমার প্রথম ঈদ ফ্রান্সে। আমি অ্যাকচুয়ালি ইংল্যান্ড থেকে আসছি আমার বোনের বাসায়, তো ওদের সাথে ঈদ করলাম, খুবই ভালো লাগতেছে।
ফ্রান্সের মসজিদগুলোতে নারীদের জন্য ঈদের জামাত আদায়ের ব্যবস্থা করা হয়েছে।
Ben, je suis très contente, c'est une bonne fête qu'on fête en famille.
ঈদের আনুষ্ঠানিকতায় বড়দের হাত ধরে আসা শিশু কিশোরদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
Assalamu alaikum and Eid Mubarak.
Grand মস্ক দো প্যারিস ছাড়াও বাংলাদেশি অধ্যুষিত এলাকায় বাংলাদেশিদের পরিচালিত দুটি মসজিদে সর্বমোট পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। ঈদের জামাতগুলোতে Bangladesh ও মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া করা হয়। জামাত শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে কোলাকুলি ও কুশল বিনিময় করেন। প্রায় নয় মিলিয়ন মুসলিম জনসংখ্যার এই দেশে রাজধানী প্যারিস ছাড়াও মার্সাই, লিও সহ বিভিন্ন শহরের মসজিদ ও ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।
ঈদ উল আজহা মানেই ত্যাগ, আর এই ত্যাগ শুধু পশু কুরবানিরই নয়, এই ত্যাগ হোক অহংকার ও বিভেদেরও। আর এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক বিশ্ব মানবতা, এটাই প্রত্যাশা। Sheikh Samira, T B N twenty four, France.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।